নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যে খুব দুপুরবেলা আর বর্ষার দুপুরবেলা জমে যাবে। হচ্ছে মৌরলা চুনো দিয়ে সর্ষে বাটা। সেইটা কিভাবে কাটবো মৌরলা চুনোগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর আকাশে তো ঝমঝমিয়ে বৃষ্টি আসছে, কিছুতেই বসতে পারছি না, একটু থেমেছে তাই মাছটা কাটতে আরম্ভ করে দিয়েছি। আপনারা আমার সাথে থাকুন, পুরো পর্বটাই দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। এসছে, দেখি দাদা কেমন মাছ নিয়ে এসছে। ওরে বাবা, এ তো বড় বড় ডিমওয়ালা মৌরলা, দারুণ রেসিপি হবে।
এই মাছ কম হলেও বেশ ভালো।
হ্যাঁ, ভালো হয়। সবার আগে মাছগুলো ভালো করে ধুয়ে নেব। ডিমওয়ালা মৌরলা হলে সবার আগে ভালো করে মাছ ধুতে লাগে, ধুলে তবেই ভালো করে ডিমগুলো ভিতরে থাকে। একটু ছোট্ট ছোট্ট আঁশ থাকে, তাই একটু ঘষাঘষি করে নিলাম। মাছ কাটার আগে সবার আগে ঘষাঘষি করে ভালো করে ধুয়ে নেবো। দেখুন কত রূপালি সোনালি সব আঁশ বেরোচ্ছে। ভালো করে জল ছেড়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার একটা একটা চুনো মাছ সবার আগে এই কানকো ফুলকোগুলো আস্তে আস্তে বের করে দেবো হাত দিয়ে দিয়ে। আর এই ভিতরে যে যে নাড়ি ভুড়ি আছে সবগুলো, এই দেখুন, এইগুলো সব আস্তে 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 বের করে দেবো। এইগুলো বের করে দিলে আর একদম তিতকুড়ি ভাব হবে না, একটা মানে ডেলিশিয়াস রেসিপি তৈরি হবে। কিন্তু বেশি চাপাচুপি করবেন না, ডিম বেরিয়ে যাবে।
হুম।
একদম ফ্রেশ করে চুনো মাছগুলো, মৌরলা চুনোগুলো রেডি করে নিলাম। এইভাবে সব মাছগুলো কেটে নেব। আবার 10 মিনিট, এটা কাটতে অন্তত অনেকটা টাইম যাবে, 10 মিনিট পর আবার আপনাদের সাথে ফিরে আসবো। কানকোগুলো তুলে দেব, কানকোগুলো তুলে দেব, এই ফুলকোটা ফেলে দেবো।
দাঁড়ান দাঁড়ান।
ফেলে দিয়ে আর এই একটুখানি ধুয়ে নিয়ে এর ভিতরে এই যে নাড়ি ভুড়িগুলো মাছের সব বের করে দেবো। দিলে আর কোনো তিতকুড়ি ভাব আসবে না।
মাছ টাছ কেটে জোগাড় করে রেডি করে নিয়ে রান্না করে চলে এসেছি। উনুনও জেলে দিয়েছি, কড়া গরম হয়েও গেছে। এবার মাছটা নুন হলুদ লঙ্কা দিয়ে ভালো করে ম্যারিনেট করব। সামান্য একটু নুন, অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো। ভালো করে ধরে ধরে ম্যারিনেট করতে থাকবো। সাবধানে ম্যারিনেট করতে লাগবে, কারণ মানে মাছের মধ্যে এতটা ডিম আছে, বেশি মানে এরম চাপাচাপি করলে একদম ডিমগুলো বেরিয়ে যাবে। কড়া তো গরম হয়েই গেছে, এবার সর্ষের তেল একটু দিয়ে দেব। মাছ সবসময় সর্ষের তেলে ভাজলে তবেই টেস্টফুল হয়। তেল তো গরম হয়ে গেছে, এবার তেলটা কড়ার গায়ে ভালো করে লাগিয়ে নেব। আস্তে আস্তে সব মাছগুলো তেলের মধ্যে উঠিয়ে দেব।
মাছটা দারুণ না মা? যা সুন্দর সেন্ট বেরিয়েছে,
দারুণ মাছ, একদম মানে পেট ভর্তি ডিম, খেলে বলাই যাবে না। এত ফ্রেশ মাছ কড়ার মধ্যে দিয়েছি, একটাও কড়ার মধ্যে লেগে যাচ্ছে না। দেখুন কত সুন্দর ইজি ভাবে ভাজা হচ্ছে। দাদা ভালো মাছ নিয়ে এসছে, একদম মাছের পেট ভর্তি একদম ডিম আর টাটকা। মাছটা ভাজছি, এত ফ্লেভার বেরিয়েছে। ক্যামেরাম্যান বলছে মা দারুণ মাছ নিয়ে এসছে বাবা। চুনো মাছ দিয়ে যখন কোনো রেসিপি বানাবেন তখন একদম ডিপ ফ্রাই করে ভাজবেন না। মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে একদম ফ্রেশভাবে। এবার তেল থেকে ছেঁকে উঠিয়ে নেব। কড়ার মধ্যে তেল তো থেকেই গেছে, আর একটু তেল দিয়ে দিচ্ছি।
হেভি সেন্ট বেরিয়েছে গো।
হ্যাঁ, একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা তেজপাতা তো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব।
পেঁয়াজ তো সফট করে ভাজা হয়ে গেছে, দারুণ একটা সফট সফট করে ভাজা হতে দারুণ ফ্লেভার বেরিয়েছে। এবার এর মধ্যে টমেটো কুচি আর লঙ্কা কুচিটা দিয়ে দেব। দিয়ে আরও 2-4 মিনিট ধরে ধরে কষতে থাকবো। পেঁয়াজ টমেটোগুলো যাতে সফট সফট হয়ে ভাজা হয়ে যায় তার জন্য 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 2 মিনিট তো হয়ে গেছে। টমেটোগুলো কেমন হয়েছে দেখি। টমেটোগুলো কত সুন্দর সফট সফট হয়ে ভাজা হয়ে গেছে। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। টমেটোগুলো এইভাবে ঘেটে দিলে একটু টেস্টি হয়, টক টক ভাব এসে যায় রেসিপিতে, দারুণ খেতে লাগে। যতটা পারবেন তেলের মধ্যে এই টমেটোগুলো আস্তে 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 ঘেটে দেবেন। গন্ধ হবে। তেলের মধ্যে এই ধনে পাতাটা কুচিয়ে দিচ্ছি। তেলের মধ্যে ধনে পাতাটা ছড়িয়ে দিচ্ছি, কুচিয়ে দিইনি, ছড়িয়ে দিচ্ছি। যারা কাঁচা ধনে পাতার গন্ধ খেতে ভালোবাসেন না তারা তেলের মধ্যে দেবেন, দিলে টেস্টি হবে, অথচ গন্ধটাই চলে যাবে। এবার এর মধ্যে লঙ্কা গুঁড়ো অ্যাড করছি। কাঁচা লঙ্কা তো দিয়েই দিয়েছি, আবার লঙ্কা গুঁড়ো একটু টেস্ট হওয়ার জন্য দিয়ে দিলাম। 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নুন তো আগে দিয়েই দিয়েছি, এখন আর নুন দেবো না, টেস্ট করে তারপর নুন দেব। মশলা থেকে তেল ছেড়ে গেছে, এবার এর মধ্যে জল দিয়ে দেব। এই জল দিয়ে জোরে জাল দিয়ে টকবক করে ফুটিয়ে নেব, আর ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। কমপ্লিট তো মোটামুটি হয়েই এসছে। এবার পরিমাণ মতো টেস্ট মতো নুন দিয়ে দিচ্ছি। তরকারিটা তো একদম টুকবুক টুকবুক করে ফুটছে, সব কিছু একদম মিলেমিশে একদম একাকার হয়ে গিয়ে একদম একটা ডেলিশিয়াস রেসিপি তৈরি হয়েছে। এবার এই চুনো মাছটা দিয়ে দেব।
ওদিকে তো কমপ্লিট হয়ে গেছে। এবার এই সাদা সর্ষের মধ্যে একটুখানি জল দিয়ে দেব, সামান্য একটুখানি, শুধু একটা লিকুইড বানানোর জন্য। দিয়ে ভালো করে আঙুল দিয়ে ভালো করে লিকুইডটা বানিয়ে নেব। সাদা সর্ষে বলে মানে এতে নুন অ্যাড করে দিতেই লাগে না, আপনারা পারলে হয়তো দিতে পারেন, কিন্তু না দিলেও চলে। এবার এই কড়ার মধ্যে সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে 2 মিনিটের মতো একদম টকবক করে ফুটিয়ে নেব। কমপ্লিট তো হয়ে গেছে। এবার একটুখানি সর্ষের তেল ওর মধ্যে ছড়িয়ে দেব। একদম সর্ষে বাটাতে একদম সামান্য একটুখানি সর্ষের তেল দিলে আরও এর স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। কমপ্লিট তো হয়েই গেছে, এবার নামিয়ে নেব। বর্ষার দুপুরবেলা সর্ষে মৌরলা তো আপনাদের সাথে রেসিপি উপহার দিলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে, কোনো এক নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার, ধন্যবাদ।